আসসালামু আলাইকুম। আমার সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু ভিডিওটা অবশ্য একজনের উদ্দেশ্যে হচ্ছিল, কারণ এটার ভিডিওটা একবার করেছিলাম। সো উনি আরেকটু ভালোভাবে করে দিতে বলছেন, তাই ভিডিওটা শুধু আমার প্রিয় ভাইয়ের জন্যই হচ্ছিল। এখন ভিডিও তার করলে তার একজনের জন্য রাখা যাবে না, তাই সকলের সকলকে দেওয়ার জন্যই যেহেতু। যাই হোক ভাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই, এই যে গাড়িটা যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন হুবাহুব ঠিক এমনই আছে, এবং বরঞ্চ এর চাইতে ভালো ছাড়া খারাপ পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আমি চারপাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। সত্যি গাড়ির কন্ডিশনটা যে এত ভালো, এটা নিজে না ব্যবহার করলে বুঝতে পারবেন না, এবং না দেখলে সেটাও বুঝতে পারবেন না। কারণ এটা হলো আপনার Indian hundred Yamaha X hundred C C, আর এগুলো হলো জাপানি ওয়ান ওয়ান ফাইভ। সো দুইটা কিন্তু দুই ধরনের। যেমন এটাও আপনার ইন্ডিয়ান আর এক্স হান্ড্রেড, দেখছেন আর এক্স হান্ড্রেড, আর এটা হলো Yamaha R X one one five. যাই হোক, একটার মাঝে একটা ভিডিও দেখাতে যেয়ে আবার আরেকটার ভেতরে চলে গেলাম, I am sorry. আর বিশেষ বিশেষ করে ভাই আমাকে দেখতে চাচ্ছিলেন যে গাড়িটা, আমি ব্যস্ততার কারণে আজকে দুই দিন যাবৎ উনি বলেছেন এবং আমার কাছে চাচ্ছেন ভিডিওটা, কিন্তু দুর্ভাগ্যর বিষয় আমি দিতে পারিনি। Okay, so I am so sorry. তাই আজকে অনেকটু সময় পেয়েছি, তারপরে মনে ছিল না, হঠাৎ করে লেখালেখির কাজে ছিলাম, তাই মনে পড়লো, লেখালেখি বন্ধ করে থুয়েই চলে আসলাম আপনার ভিডিওটা করার জন্য। যাই হোক ভাই, আপনি বলেছিলেন যে গাড়িটা বন্ধ করে চারো সাইডে একটু গাড়িটার ইয়ে করতে, ভিডিও করে দিতে, তাই আমি আপনাকে দিতে বাধ্য হলাম। আচ্ছা যাই হোক, গাড়িটার এই যে গ্লাসটা, মিটারের গ্লাসটা একটু ফাটা আছে, আর শিটম্যান এ এমন সুন্দর একটা জায়গায় ফেটে গেছে। আচ্ছা যাই হোক, এটা হয়তো বা চেঞ্জ করলে করা যায় যেতে পারে, বা আমি ওই চেষ্টাও করিনি।
আমি হান্ড্রেড পারসেন্ট শিওর না, বাট করলে করা যেতে পারে। গাড়িটা বারো ভোল্ট ব্যাটারি করা আছে, এই একটা জিনিস সুযোগ সুবিধে আছে, গাড়িটা বারো ভোল্ট ব্যাটারি করা। হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ, লাইট লাইটও হ্যালোজিং লাইট লাগানো, খুবই ভালো আছে ইনশাল্লাহ। তা গাড়িটা চালিয়েও ব্যাপক মজা, গাড়িটার সাউন্ডটাও অতিরিক্ত সুন্দর।
ভাই।
বিয়াই কি অবস্থা, ভালো তো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ্যাঁ হ্যাঁ, আর শরীর অবস্থা ভালো তো?
এই তো আল্লাহর রহমতে মোটামুটি আছে।
গাড়ির সাউন্ডটা দেখছেন, যাক আল্লাহ দিলে সুস্থ আছেন, এইটাই ভালো।
এটা হলো কথা।
ইঞ্জিনের কোনো সাউন্ড নাই।